So guys, প্রথমে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, নিউ কম্পোজিশন। আপনি যে কোনো একটা ডাইমেনশন নিতে পারেন, এখান থেকে চেঞ্জ করে আপনি অনেক ডাইমেনশনের পাবেন, ঠিক আছে? আপনি যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। আমি হাজার আশি বা হাজার আশি নিলাম, ঠিক আছে, জাস্ট ওকে। এখন এখানে আমি একটি ইলিপস টুলস নিব। ইলিপস টুলস এটা ক্লিক করে আপনি ফিল কালারটি, ফিল কালার না, ফিল কালার আপনাকে অফ করে রাখতে হবে। অ্যান্ড then okay, stroke কালারটি আপনাকে অন করতে হবে। গ্রেডিয়েন্ট, আমি গ্রেডিয়েন্ট নিব, গ্রেডিয়েন্ট কালার দিয়ে স্ট্রোক কালার অন। এবং এবং যে সাইজটা আমি টেন রাখলাম। এখন শিফট চেপে ধরে আমি যদি ড্রাগ করি এখানে, ঠিক আছে, আমি যে কোনো সাইজ নিতে পারব, সমস্যা নেই। এবং এটাকে আমি এখন অ্যালাইনমেন্ট করব। অ্যান্ড then শেপটাকে আপনার সিলেক্ট রেখে আমি তো নেই, আর শেপটাকে এই যে শেপ, শেপটাকে সিলেক্ট রেখে আপনি যদি কন্ট্রোল চেপে ধরে এই যে পেন পয়েন্টটাতে ডবল ক্লিক করেন, তাহলে এই যে পয়েন্ট আছে সেটা সেন্টারে চলে যাবে। দেন এখান থেকে ডাইরেক্ট আপনাকে ইলিপস টুল যেতে হবে। দেন এই যে গ্রেডিয়েন্ট স্ট্রোক সেটাই যাবেন। দেন এখানে যে বাট ক্যাপ আছে এটা রাউন্ড ক্যাপ করে দিবেন, join cap, round cap. Then ড্যাশে এসে এসে এখানে তিনটি অপশন আপনাকে নিতে হবে, প্লাস আইকন ক্লিক করে। প্রথম অপশনে ড্যাশ আমি একদম জিরো রাখবো এবং দ্বিতীয় গ্যাপে আমি এখন রাখবো টু হান্ড্রেড, ঠিক আছে, টু হান্ড্রেড, এবং লাস্ট থার্ড গ্যাপে আমি রাখবো টু হান্ড্রেড এটা। এবং টাইম লাইনটি নিতে হবে, আমি নিলাম ধরেন দশ সেকেন্ড, ঠিক আছে, এরকম দশ সেকেন্ড। এখন অফসেটটা আপনাকে যে টাইম লাইনটি এখানে প্রথমে রেখে অফসেটটা অন করে টাইম লাইন অন করে আপনাকে লাস্টে এনে টেন সেকেন্ড করব। এখানে এসে ফাইভ থাউজেন্ড আমি করে দিলাম রোটেশন, যে ফাইভ থাউজেন্ডই হবে, ঠিক আছে, ফাইভ থাউজেন্ড। এটাকে আমি টেনে একটু এদিকে আনলাম। সো এইরকম করে আমি যখন এখন অন করে দিই, প্লেটা করি, কীরকম হয়, এরকম আপনার চলে আসবে, ঠিক আছে, এরকমভাবে আপনার animation হতে থাকবে। সো এখানে আর কোনো কাজ নেই, এটাকে আমি ক্লোজ করে এটা সিলেক্ট রেখে আমি অ্যাডে যাব। অ্যাডের থেকে এখানে রিপিটার আছে, রিপিটার ক্লিক করব। এটা আমি স্টপ করে রাখি। রিপিটারে ওপেন করবেন, রিপিটার থেকে রিপিটার ট্রান্সফর্ম এখানে যাবেন এবং পজিশনে এটা আপনি জিরো দিয়ে দিবেন, জিরো। অ্যান্ড then স্কেলে ধরেন আমি নাইনটি ফাইভ দিলাম, নাইনটি ফাইভ বা নাইনটি ফোর এরকম হয়ে গেল। অ্যান্ড then এখানে এসে আপনাকে কি করতে হবে, এই যে কপি দেখছেন এখানে কপি ধরেন আমি একশো তিরিশ নিলাম কপি, ঠিক আছে, একশো তিরিশ বা এরকম এরকম নিলাম, একশো তিরিশ, আপনি যত নিতে পারেন সমস্যা নেই, একশো তিরিশ। অ্যান্ড then এখানে অফসেট এটা রেখে আপনি এখানে এসে আপনি এটা এই যে বরাবর আপনাকে নিতে হবে, ঠিক আছে। ধরেন মাইনাস টেন এরকম নেবেন, সমস্যা নাই, যতটুকু আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। এখন এটা কিন্তু আমার সেন্টার হয় নাই, ঠিক আছে। এখানে আমাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। এখানে এসে আমাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, ওই পয়েন্ট বরাবরই নিতে হবে। এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, এরকম এসে ধরেন এরকম মোটামুটি একটা অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। এখন আমি যদি এটা প্লে করি তাহলে কি হয় দেখেন, এটা সময় নেবে। আচ্ছা, এরকমভাবে হলো, ঠিক আছে। এখন আপনাকে কি করতে হবে, এখানে এসে আপনার যে রিপিটারের যে ট্রান্সফর্ম আছে এটাই ক্লিক করবেন, অ্যান্ড then rotation একটি অপশন হবে, এখানে আপনি বিশ দিয়ে দিবেন, টোয়েন্টি, রোটেশন টোয়েন্টি দিয়ে ওকে করে দিলেন, ঠিক আছে। এখন আপনি যদি রোটেশন করেন তাহলে দেখেন এটা কি হয়, এরকমভাবে আপনার কি রোটেশন animation চলে আসবে। লোডিং নিতে সময় নিচ্ছে, জাস্ট এরকম, ঠিক আছে। এরকম আপনি আপনার ইচ্ছা মতন ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে নিতে পারেন। এখানে যে স্ট্রোক কালারটি আছে সেখানে স্ট্রোক কালার এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। স্ট্রোক কালার এখানে ক্লিক করে আপনি এরকম পপ আপ প্যানে চলে আসবে, এখান থেকে আপনি চেঞ্জ করে ক্লিক করে চেঞ্জ যে কোনো কালার আপনি পছন্দ করে নিতে পারেন। সো গাইজ, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।